থাকবো না, আরো কমবো, কমবো, আরো কমবো, আড়াই লাখ না, আরো কমবো। হ্যাঁ, এই আমাদের পীর সাহেব হুজুর আসছেন, আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। পীরজাদা ডাক্তার মনির হোসেন মোল্লা চিশতি হুজুরের আগমন আমাদের পক্ষ থেকে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। পীর সাহেব হুজুর যেখানে, পীর সাহেব হুজুর এগিয়ে চলুন। শামসিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়েত, মারহাবা। এখন হযরত মুসা আলাইহিস সালাম যাই দেখলেন এই কসাই যে কোনো কাজের প্রথমেই বলে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বললে যে কোনো কাজের মধ্যে কি বরকত কমে না বাড়ে? বাড়াই দেন কে? আল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বললেন, কসাই ভাই আমি তোমার মেহমান হতে চাই। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। কসাই বললেন, ভাই তুমি আমার মেহমান হবা, আমার বড় সৌভাগ্য, চলো। এবার মুসা আলাইহিস সালাম দেখতেছেন এই কোন আমলের বিনিময়ে মানুষটা আমার সঙ্গে জান্নাতের মেহমান হবে। মুসা নবী দেখলেন কসাই গোশত প্যাকেট করেন, কসাই রুটি ময়দা প্যাকেট করেন। এবার রুটির ময়দা নিয়া গোশত নিয়া চলতেছেন মুসা নবী ওনার সঙ্গে। মুসা নবী পরিচয় দেন না, মুসা নবী সচক্ষে দেখতেছেন এ কোন আমলের বিনিময়ে আমার আল্লাহ এই সাধারণ কসাইরে জান্নাত দিবে, তাও জান্নাত দিবে না। আমি মুসা বনি ইসরাইলের উলুল আজম পয়গম্বরের সঙ্গে জান্নাতি হবে। এবার কসাই নিতে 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 মুসা আলাইহিস সালামকে নিয়ে গেলেন গভীর অরণ্যের মধ্যে, গভীর জঙ্গলার মধ্যে। যাই দেখে একটা কুড়ে ঘর, ওই কুড়ে ঘরের মধ্যে মাত্র দুইটা রুম। ঘরের পরিবেশ তেমন বড় ভালো নয়, জরাজীর্ণ অবস্থা। মুসা নবীকে প্রথম ঘরের মধ্যে বসাইয়া এবার কসাই রান্নাঘরে গিয়া রুটি বেলতে লাগলেন আর গোশত রান্না করতে লাগলেন। এবার গোশত আর রুটি নিয়ে পাশের রুমে চলে গেলেন বৃদ্ধা মায়ের কাছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
অসুস্থ বৃদ্ধা মা ডাক দিয়ে বললেন, মা গো, ও মা, তুমি আমার কলিজার টুকরা গো মা, আমি আসতে দেরি হয়েছে, তোমার বুঝি ক্ষুধা লাগছে গো মা, এই নাও তুমি রুটি খাও, তুমি গোশত খাও। মা ডাক দিয়ে বললেন, বাবারে পাগলামি সবসময় করস ঠিক আছে, কিন্তু আজকে তো আমাদের ঘরের মধ্যে মেহমান আসছে রে বাবা, তুই একটু মেহমানদারি কর, মেহমানরে আগে একটু খাবার দে। ওই কসাই বলে, মা গো, মেহমানরে আমি খাবার দিব পরে, তোমারে আমি খাওয়াবো আগে, তোমারে খাওয়াইলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মায়ের পেট ভরে খাওয়াইলেন, একবারে পেট ভরে খাওয়াইলেন। মা খাওয়ার পর দুইটা হাত তুলে বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার এই ছেলের উপর আমি খুশি হয়ে গেলাম গো আল্লাহ। আমাদের পুলিশ ভাইরা আসছে, আল্লাহ যেন তাদেরকে সুস্থতার সাথে রাখে, জোরে বলেন আমিন। আল্লাহ যেন তাদেরকে আপদ বিপদ মুসিবত থেকে হেফাজত করে, জোরে বলুন আমিন। তারা দেশের জন্য যে কষ্ট করতেছে, এই কষ্ট যেন নাজাতের উসিলা হয়ে যায়, জোরে বলুন আমিন। বন্ধুরা আমার, এবার কসাই মা দুইটা হাত তুলে বলে, আল্লাহ, আমার এই পাগল ছেলে কসাই আমার এমন করে খেদমত করে আমার মন ভরে ফেলেছে, আল্লাহ তুমি আমার এই কসাই ছেলেটারে বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে জান্নাত দিও। আরো জোরে বল সুবহানাল্লাহ। জান্নাত মা যখন দোয়া করে, মায়ের কদমের নিচে কি জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মা যখন দোয়া করে, আমার নবী বলেন, মা দোয়া মা বাবা দোয়া করলে আরশ আজিমের আর মায়ের হাতের মধ্যখানে কোনো ব্যবধান থাকে না, কোনো পর্দা থাকে না। সঙ্গে সঙ্গে মায়ের দোয়া কবুল করে নেন কে? আল্লাহ। কসাই আবার গোশত নিয়ে রুটি নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন। মুসা নবী বুকের মধ্যে জড়িয়ে ধরলেন আর ডাক দিয়ে বললেন, ভাই কসাই রে, কুহিতুর পাহাড়ে আমার আল্লাহর সঙ্গে কথা হয়। আমার আল্লাহরে আমি জিজ্ঞেস করলাম, আমি জান্নাতে যাব, জান্নাতে আমার সঙ্গী হবে কে? আল্লাহ বললেন, কসাই তুমি ভাই আমার সঙ্গী হবা, আমি দেখতে চেয়েছি কোন আমলের বিনিময়ে তুমি আমার সঙ্গী হবা। এখন আমি বুঝলাম মায়ের দোয়ার বদৌলতে তুমি আমার সঙ্গে জান্নাতের মেহমান হবা। মা মায়ের খেদমত ছাড়বো না, বাবার খেদমত ছাড়বো না, মায়ের মনে কোনো কষ্ট দিব না, বাবার মনে কোনো কষ্ট দিব না, আত্মীয় স্বজনকে ভালোবাসবো, পরোপকার করব, মাহে রমজানে সিয়াম সাধনা করব। ভাই, হতে পারে এই রমজান আপনার জন্য আমার জন্য শেষ রমজান। আওয়াজ দিব না ঠিক? একটা হাদিস শরীফ আমি কোট করতে চাই, মুসলিম শরীফের হাদিস। হাদিসের রাবি হযরত আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। কেউ যদি একটি দিন আল্লাহকে ভয় করে রোজা রাখে, আমার আল্লাহ তার চেহারাটাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছর দূরে রাখবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখলো কয়দিন? একদিন। চেহারাটা জাহান্নামের আগুন থেকে দূরে রাখবেন কতদিন? সত্তর বছর। যদি কেউ এক মাস রোজা রাখে তাহলে দুইশো দশ বছর দূরে জাহান্নামের আগুন তার থেকে থাকবে। যদি দশ বছর কেউ রোজা রাখে, একুশশো বছর তার চেহারাটা জাহান্নামের আগুন থেকে দূরে থাকবে। আল্লাহ যেন আমাদেরকে সঠিকভাবে মাহে রমজানের রোজা রাখার তৌফিক দান করে। সবাই আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। সবাই আওয়াজ দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসুন মন থেকে আমরা হিংসা বিদ্বেষ দূরে রাখি। আসুন আমরা আমাদের সামাজিক অবক্ষয়গুলো দূরে রেখে ভালো কাজ করি। বিপদে আপদে আমরা একজন একজনকে সহযোগিতা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। দেখা হবে বারবার সুন্নিয়তের ময়দানে। মরে গেলে দেখা হবে নূর নবীর কদম মোবারক জান্নাতুল ফেরদাউসে। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আরে আইসু ভাবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। আল্লাহুম্মা নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত কারি মাওলানা মোহাম্মদ মাসুকুর রহমান রামপুরি হুজুরের আগমন আমাদের পক্ষ থেকে প্রাণ ভরে তিনি জিকির করবেন, আলোচনা করবেন। আমি আপনাদেরকে দোয়া আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অকুন কারিমা সুদ।